তালের বড়া বলুন আর পিঠা বলুন, খেতে কি মজা লাগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Monimar Rannaghor-এ আপনাদের সবাইকে অভিনন্দন। আজকে আবারও আরেকটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আমার চ্যানেলে যদি প্রথম হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, ফলো দিয়ে ভিডিওটা দেখা শুরু করুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব ফলো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তালের রস নেওয়ার পদ্ধতিটা একসাথে দেখাতে পারিনি, এই কারণে ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছিল, সেজন্য আমি তালের রস নেওয়ার একটা ভিডিও করেছি আর তালের পিঠা বানানোর একটা ভিডিও করেছি। তবে তালের রেসিপি আরও অনেক আছে যেগুলো আমি এখনও করতে পারিনি। পর্যায়ক্রমে আমি আপনাদের সামনে সব পিঠার রেসিপি নিয়ে আসব। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা পিঠাটা তৈরি করতে শুরু করি। তালের রস নিয়েছি এখানে, আমার যতটুকু লাগবে সেই পরিমাণ নিয়েছি। আপনাদের কম বেশি লাগলে আপনারা কমিয়ে বাড়িয়ে নেবেন। এখানে গুড় নিয়েছি 1.5 কাপ পরিমাণ। আপনারা চাইলে চিনি দিয়েও বানাতে পারেন, আমি গুড় দিয়েই করব, আমার বাসায় গুড় আছে, আখের গুড়। তাল আর গুড়টাকে এখন খুব ভালো করে একসাথে মিশিয়ে নেব। এই যে এরকম লিকুইড হয়ে যাবে। এই রেসিপিটাতে এতটুকু পানি ব্যবহার হবে না। এখন ময়দা মিক্সড করে নিব। চাউলের গুঁড়া নিলাম 2 কাপ পরিমাণ আর গমের ময়দাটা নিলাম 1 কাপ পরিমাণ। নিয়ে দুইটা খুব ভালো করে মিশিয়ে নিব। ময়দাটা মিশানো হয়ে গেছে। এবার তালের রসের সাথে আমি ময়দাটা মাখিয়ে নিব। এখানে ময়দার কোনো পরিমাণ নাই, যতটুকু লাগবে ঠিক সেই পরিমাণ নিতে হবে। আমি একবারে ময়দা দিব না, বারবার ময়দা দিয়ে মাখিয়ে নিব। প্রথম স্টেপে ময়দা দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিব। দেখব এর থিকনেসটা কেমন আসছে। আরও একটু ময়দা লাগবে, আবারও দিলাম, দিয়ে একটু মাখিয়ে নিব। মনে হচ্ছে আর একটু লাগবে ময়দার পরিমাণ। এখানে আপনাদের বুঝে নিতে হবে যে ময়দাটা কেমন শক্ত তৈরি করবেন, তার উপর নির্ভর করবে এই ময়দা ব্যবহার করাটা। ময়দা মাখানো হয়ে গেছে, এর চেয়ে আর শক্ত করব না। এর চেয়ে বেশি শক্ত করলে পিঠাটা অনেক শক্ত হয়ে যাবে। ঢাকনা দিয়ে আমি রেখে দিলাম, চুলার ওপরে রেখে দিব 3-4 ঘন্টা মতো। 3-4 ঘন্টা পরে আমি পিঠা বানানোর জন্য আসছি। 1 চা চামচ আমি বেকিং পাউডার দিয়ে দিলাম। আর এই বেকিং পাউডারটা পিঠাটাকে খুব নরম করবে, একদম কেকের মতো ফিল পাবেন খাওয়ার সময়। তেল গরম হয়ে গেছে, অবশ্যই সয়াবিন তেলে ভাজবেন, তাহলে পিঠাটা ভালো লাগবে। সব পিঠা এক এক করে দিয়ে দিব।
এখানে ময়দা মাখানোর সিস্টেমটাই হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। যে হাতে আঠার মতো লেগে যাচ্ছে, সেজন্য একটু পানি দিয়ে ধুয়ে নিলাম হাতটা, নিয়ে তারপরে আবার দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি পিঠাটা হাত থেকে ছুড়ে যাবে। এভাবে পিঠা তৈরি করলে অনেক সফট হয়। ময়দাটা অবশ্যই মাখিয়ে 3-4 ঘন্টা রেখে দিতে হবে, সেটা একটু গরম জায়গায়। মাশাআল্লাহ, পিঠা এত সুন্দর হয়ে ফুলেছে, মনে হচ্ছে কেক তৈরি হচ্ছে। এটা ব্রাউন কালার করে ভেজে নিব, তবে খুব লো আঁচে ভাজতে হবে যেন ভেতর থেকে কুক হয়ে আসে পিঠাটা। পিঠা হয়ে গেছে, কালার দেখেই বুঝছেন কি অবস্থায় উঠাচ্ছি আমি। এখন সব পিঠাগুলো তুলে নিব। এক ঢিলে দুই পাখি মারবো। এখানে আমি রুটিও বানানো দেখাবো এই ময়দা মাখানোতেই। পিঠাগুলো সব তুলে নিলাম, বাকি যেগুলো ছিল সেগুলো আমি একইভাবে ভেজে তুলে নিচ্ছি। আর এই সময় তালের পিঠা হবে না তা তো হয় না। এই তালের পিঠা এক সময় আম্মার হাতে অনেক খেয়েছি, আম্মা খুব ভালো বানাতো। এখন সব কিছুই স্মৃতি হয়ে গেছে আম্মার, আর কিচ্ছু আম্মা তৈরি করে খাওয়ায় না। সব সময় দোয়া করি তুমি ওপারে অনেক ভালো থেকো আম্মা। এই বড়া বানানো থেকে আমি কিছু ময়দা আলাদা করে রেখেছিলাম মাখানোটাই। এখানে এখন চাউলের গুঁড়া মিশ করে নিব। রুটি বানাতে যেমন ডো তৈরি করে ঠিক সেই রকম ডো তৈরি করে নিব, তবে অনেক শক্ত না। এটা দিয়ে এখন রুটি বানাবো।
রুটি বানানোর ফিরা নিয়েছি রুটি বানানোর জন্য। তার উপরে একটা নতুন পলিথিন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সেটার উপরে এখন তেল ব্রাশ করে নেব। আর এটা আপনারা কলা পাতা পাইলে কলা পাতায় বানাবেন, তাহলে বেশি ভালো হবে। আমার বাসা বাড়িতে তো কলা পাতা পাই না, সেই জন্য এই বিকল্প ব্যবস্থা পলিথিনের ওপরে করে তৈরি করা। এই যে আটাটার ডো কেমন হয়েছে দেখুন, খুব বেশি শক্ত না, আবার একদম কিন্তু নরম না। এখন হাত দিয়ে এইভাবে গোল করে তৈরি করে নেব। হাতে যখন লেগে যাবে তখন একটু পানি নিতে হবে হাতের সাথে, তাহলে খুব তাড়াতাড়ি বানানো যাবে। এই যে হাত ধুয়ে নিলাম, নিয়ে আবার এরপর চাপ দিব, তাহলে খুব দ্রুত বানানো যাবে। একদম যে গোল হতে হবে এমন কোনো কথা নাই, যেমন হইলেই হলো, তবে গোল করার চেষ্টা করবেন। আমি এখানে ননস্টিকের ফ্রাই প্যান নিয়েছি, ফ্রাই প্যানের উপরে তেল ব্রাশ করে দিলাম। খুব বেশি তেল দেওয়া যাবে না এখানে। আর রুটিটাই যে এইভাবে দিয়ে দিতে হবে, খুব সাবধানে দিতে হবে, পলিথিনটা যেন তাওয়ার সাথে লেগে না যায় আর রুটিটা যেন জোরে না পড়ে। 5 মিনিট পরে আমি উল্টে দিব, সঙ্গে সঙ্গে উল্টাতে যাবেন না, তাহলে রুটি কিন্তু ভেঙে যাবে। আর লো আঁচে রাখতে হবে, একদম লো আঁচে এটা ভাজতে হবে। এই রুটিটা বেশি জালে ছাঁকা যাবে না। হয়ে গেছে, আমি তুলে নিলাম। ঠিক একইভাবে বাকি আরেকটা বানিয়ে নিয়েছি। এখানে আমি মোট 3টা রুটি বানিয়েছি। একইভাবে আমি আবার তাওয়ার ওপর দিয়ে দিব।
অনেকে বেলনে বেলেন, ওটাও ভালো লাগে, তবে আমার কাছে এইটা বেশি ভালো লাগে। আমার আম্মা এভাবে আমাদের তৈরি করে দিত। সব রুটিগুলো আমি এভাবে ছেঁকে নেব। রুটি ছাঁকা কমপ্লিট, এবার পরিবেশনের জন্য নিয়ে আসব। এই যে আমার রুটি আর বড়া দুইটা একসাথেই বানানো হয়ে গেছে। এটা আমাদের আঞ্চলিক ভাষায় বড়া বলে, আবার পিঠাও বলতে পারেন, পাকোড়াও বলতে পারেন। এই পিঠার নাম আপনাদের আঞ্চলিক ভাষায় কোন অঞ্চলের কোন ভাষায় বলে সেটা আপনারা কমেন্টে আমাকে একটু জানিয়ে যাবেন।
দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও তেমন মজার হয়েছে। আর রুটিটা দেখুন, রুটিটা এইভাবে বানিয়ে রাখলে গরম গরমের চেয়ে ঠান্ডাটা খেতে বেশি ভালো লাগে এই পিঠা। একটা পিঠা ভেঙে দেখাচ্ছি, দেখুন ভিতরটা একদম কেকের মতো হয়েছে। তালের সিজন থাকতে থাকতে একবার তৈরি করে খেয়ে দেখুন, অনেক মজা পাবেন। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন টিপে রাখবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে, যারা নতুন তাদের শিখতে সুবিধা হবে। আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ার আমার কাজের প্রতি অনেক আগ্রহ বাড়িয়ে দেয়। এতক্ষণ Monimar Rannaghor দেখার জন্য আপনাদের আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আগামী রেসিপি নিয়ে আসা পর্যন্ত নিরাপদ ও সুস্থ সুন্দর থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।